আপনারা যারা ব্যবসায়ী আছেন তারা কত টাকা চাঁদা দেন আপনি কি জানেন? এটা চাঁদাবাজের ভয়ে বলতেছেন নাকি?
এখানে সমস্ত ব্যবসায়ী আমরা পাঁচই আগস্টের পরে শান্তিতে আছি।
আমি আপনাদেরকে আমি আপনাদেরকে একজন ব্যবসায়ী বলেছেন পাঁচই আগস্টের পরে শান্তিতে আছেন। আপনারা শান্তিতে থাকেন এটাই চাই। আপনারা জানেন আমার অবস্থান বরাবরই চাঁদাবাজদের বিরুদ্ধে, সন্ত্রাসীর বিরুদ্ধে, মাদক ব্যবসায়ীর বিরুদ্ধে। এটা নতুন কোনো বিষয় না। কিন্তু বিদেশ থেকে কিছু লোক আমার বিরুদ্ধে এবং এই দেশে তাদের কিছু এজেন্ট আমার বিরুদ্ধে এমন ভাবে লেগেছে যেমন আমার পুরো শরীরটাই গড়ে উঠেছে চাঁদাবাজির উপরে। কখনোই না একে কথা এই দেশের মানুষ, ঢাকার মানুষ বিশ্বাস করবে না। ঢাকার রাজনীতিতে আমি আজ থেকে না, সাতাত্তর সাল থেকে আমি আছি। একটা লোক কোনো কথা আমার সম্পর্কে বলতে পারবে না ইনশাল্লাহ। আমার সময়ে এই গুলিস্তান এলাকায় বহু মার্কেট হয়েছে। পূর্বাঞ্চল একটি শহর আমি গড়ে তুলেছি, আমি মির্জা আব্বাস একটি শহর গড়ে তুলেছি আমি। সেই শহরে আমি এবং আমার পরিবারের একটি দোকান নাই, একটি একটি প্লট। গুলশানের মতো জায়গায় আমি মেয়র ছিলাম, ওয়ার্ড মিনিস্টার ছিলাম। গুলশানের মতো জায়গায় আমার কোনো প্লট কিংবা বাড়িঘর নাই। যারা বলছেন, আমি স্পষ্ট বলতে চাই, যদি আপনারা মুসলমান হয়ে থাকেন, যদি বুকে পাকা থাকে, বাইতুল মুকাররমা মসজিদের সামনে সালিশ বসান আমার নামে, কোনো অসুবিধা নাই। আমার বুকে কলিজা আছে, সাহস আছে। কোন প্রার্থী যদি বলতে পারেন যে নিজ হাতে একটা স্কুল আগাতে পারবেন, আমি আপনাদের সালাম করব। আমি নিজ হাতে বৈদ্যুতিক কাজ করেছি এবং কাজ আমি জানি। সুতরাং আমার কাজ সম্বন্ধে আপনারা শুনলে আপনাদের কাছে মনে হবে যে আপনার গল্প শুনতেছেন। আমি জীবনে অনেক কাজ করেছি, অনেক কঠিন পথ অতিক্রম করে আজকে আমার এই অবস্থা। এই অবস্থান একদিনে হয় নাই। আপনারা আসতে চান আসেন, তবে একটা কথা বুঝে দিয়ে যাব এই সমস্ত ছেলেমেয়েদের প্রতি, দয়া করে একজন মানুষের বিরুদ্ধে উৎসাহ করে নেতা হওয়া যায় না। বরং নিজে কি করবেন, কি করেছেন, কি করতে পারবেন সেটা বলেন। আপনারা আমার নেতা তারেক রহমান সাহেবের সঙ্গে কথা বলেন, আমার খুব আশ্চর্য লাগে। আপনারা আমার সঙ্গে কথা বলেন, আমার খুব আশ্চর্য লাগে। মনে হয় এই বাচ্চা ছেলেগুলো কবে উদ্যোগ হবে, ওদের বয়স তো হয়ে গেছে, বিয়ে শাদী করেছেন, কতবার বাচ্চা কাছে বাপ হবেন। আপনার বাচ্চা যদি শোনে যে তার বাবাকে মিথ্যাবাদী ছিল, আজকে যে কথাটা বলছে রেকর্ড থাকবে, আমি যে বলছি রেকর্ড থাকবে, এই রেকর্ডগুলো যখন তারা শুনবে তখন আপনার অবস্থাটা কোথায় যাবে একটু চিন্তা করে দেখবেন। নিজের ভবিষ্যৎ প্রজন্মের দিকে লক্ষ্য রেখে বক্তব্য রাখেন, ভবিষ্যৎ প্রজন্মের দিকে লক্ষ্য করে কথা বলেন, ভবিষ্যৎ প্রজন্ম লক্ষ্য করে ভবিষ্যৎ প্রজন্মের দিকে লক্ষ্য করে নিজের ভবিষ্যতে গড়ে তোলেন। বাচ্চাদেরকে দয়া করে বিপদগামী করবেন না, ভুল পথে পরিচালিত করবেন না। আমি আপনাদেরকে যারা এখানে আছেন ভাই, আপনাদের সবাইকে অনুরোধ জানাবো, নির্বাচনের দিন নির্বাচন কেন্দ্র পাহারা দেবেন। যারা পোলিং এজেন্ট হবেন তারা রেজাল্ট শিট নিয়ে রুম থেকে বের হবেন। প্রিজাইডিং অফিসারের স্বাক্ষরিত রেজাল্ট শিট ছাড়া ওই এলাকা থেকে কোন প্রিজাইডিং অফিসার, পোলিং অফিসার যেন বেরোতে না পারে। যদি বলে যে আমরা অফিসে গণনা করব, বাক্স অফিসে নিয়ে যাব, কোনোদিন অ্যালাউ করবেন না এদেরকে। কোনো ভয় পাওয়ার কোনো কারণ নাই। জনগণ আমাদের সঙ্গে আছে, জনগণ আমাদের পাশে আছে, জনগণ ভোটের অধিকার রক্ষায় সংগ্রাম করতে রাজি আছে। কিন্তু ভোটের অধিকার আমরা ছাড়বো না, এই কথাটা মাথায় রাখতে হবে। আমরা শুনছি ইলেকশন ইঞ্জিনিয়ারিং হবে, জানতে পারছি, এবং এই যে নব্য প্রার্থীদের কথাবার্তা বুঝতে পারছি যে ইলেকশন ইঞ্জিনিয়ারিং হওয়ার চান্স রয়ে গেছে। আমার কাছে বিভিন্ন রকম ফোন আসতেছে, সেটা আমি এখন বলতে চাই না, আমি পরে অন্য কোনো মিটিংয়ে বলবো। আমি আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ধন্যবাদ জানিয়ে আগামীতে আপনাদের কাছ থেকে একটা ভোট প্রত্যাশা করে এবং আপনাদের মাধ্যমে আরো অনেক ভোট আমি আপনারা কালেক্ট করতে পারবেন এই আশা করে বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।